আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আল্লাহ পাক আপনার প্রতি দয়া করবেন। আল্লাহ পাক দয়া করবেন কার প্রতি? আমাদের প্রতি। কেন দয়া করবেন? আল্লাহ নবী বলছেন, আমরা বলি নাই। আল্লাহ নবী বলছেন আল্লাহ পাক আপনার প্রতি দয়া করবেন। যদি আল্লাহ পাক আমাদের প্রতি দয়া করে, আমাদের আর কিছু লাগে? কিছু লাগে? কিচ্ছু লাগে না। যদি আল্লাহ আমার হয়ে যায়, আমার আর কি দরকার? আমার কোনো কিছু প্রয়োজন আছে? কোনো কিছুর প্রয়োজন নেই। এই যে গত জুম্মায় একটা লেকচার শুনছিলাম, এর আগেও শুনছি ঘটনাটা। একজন বাদশা ছিলেন, বাদশার অনেকগুলো গিন্নি ছিলেন নাকি? একজন বাদশার অনেকগুলো গিন্নি ছিল, তার ভিতরে একটা গিন্নি ছিল কালা কুসকুসে, দেখতে একদম বিশ্রী, ভালো না। তো এই বাদশাহ ওই গিন্নিটাকে বেশি পছন্দ করেন, বেশি আদর করেন। তো সব গিন্নিরা তো তার উপরে খেপা যে ও কালা কুসকুসা, দেখতে ভালো না, এই কিরকম কিরকম। তারপরে বাদশাহ ওকেই আদর করে, কারণটা কি? তো সবাই তখন বাদশাকে জিজ্ঞেস করলো, বাকি গিন্নিরা, যে আপনি ওকে এত পছন্দ করেন, কারণটা কি? আমরা কত সুন্দরী সুন্দরী আছি, আমাদেরকে বাদ দিয়ে এই কালা গিন্নিকে আপনার পছন্দ হয়, কারণটা কি? তখন বাদশাহ একদিন সবাই সব গিন্নিকে ডাকলো। কাকে ডাকলো? সব গিন্নিকে ডাকলো। সব গিন্নিকে ডাকে বললো যে, ডাকলো হচ্ছে কোথায়? আহ অন্দরমহলে, যে ইয়েতে থাকে, যেখানে এই গোডাউন, গোডাউন মানে স্বর্ণা অলংকার, বিভিন্ন ধরনের হীরা মুক্তা মোহনা এগুলো যেগুলো থাকে, সেখানে সবাইকে ডাকলো। তো সেখানে রাজা মশাইয়ের তো চেম্বার আছে, চেম্বার আছে না? সব জায়গায় তো রাজা একটা চেম্বার থাকে, রাজা যেহেতু। তো সেই রাজা সেই চেম্বারে বসে আছেন, গদিতে বসে আছেন, বসে অর্ডার করলেন যে তোমাদের যার যা প্রয়োজন আছে নিয়ে নাও। এখানে হীরা আছে, মুক্ত আছে, মোহনা আছে, টাকা পয়সা ধন দৌলত অভাব নাই, যার যেটা প্রয়োজন আছে সে সেটা নিয়ে নাও। তো সবাই মনে করে যে কেউ হীরা নিচ্ছে, কেউ স্বর্ণ নিচ্ছে, কেউ টাকা নিচ্ছে, যার যেটা মন চাইতেছে সেটা ইচ্ছা মতো করে নিয়ে নিতেছে। আর সে কালো গিন্নি, কালো গিন্নি গিয়েও রাজার পাশে যে রাজার সিংহাসন, সেই সিংহাসনটা ধরে অসহায়ের মতো দাঁড়ায় আছে, কিচ্ছু নিতেছে না। কালো গিন্নি কি নিতেছে না? কিচ্ছু নিতেছে না। আর সবাই তো হাসতেছে, এই ব্যাককল দেখছেন, ব্যাককল তো ব্যাককলই, ও এমনি দেখতে সুন্দর ব্যাককল, কামের সময় ব্যাককল। আমরা এত এত দামি দামি জিনিস নিতেছি, আর ও কোনো কিছু নেওয়ার কোনো খবর নাই, ও নিচ্ছে না। তো নেওয়াটা শেষ, সব হয়ে গেল। তখন রাজা মশাই জিজ্ঞেস করলো যে তোমরা তো যার যার প্রয়োজন সবাই যে যার মতো নিয়ে নিছো, তাই না? হ্যাঁ নিয়ে নিছে। আর কালো গিন্নি তুমি কিছু নিলা না কেন? তো কালো গিন্নি বলো, মহারাজ সবাই বুঝতে ভুল করতেছে, দেখতে ভুল করতেছে, আমিও নিছি, আমি ওরা যা নিছে ওদের চেয়ে হাজার গুণ বেশি নিছি। সেটা কিভাবে? এই যে মহারাজ আমি আপনার গদি ধরে দাঁড়ায় আছি, আমি আপনার গদি চাই, মানে আপনাকে চাই। আমি যদি আপনাকে পাই তাহলে সব সম্পত্তি তো আমার, সম্পত্তি আমার না। এই সম্পত্তির মালিক কি? ওরা যেই কটা নিছে এই কটা বাদে বাকিগুলোর মালিক কে? বাকিগুলোর মালিক আপনি না? যেহেতু এই গদির মালিক আপনি মালিক, ওটার মালিক আপনি, গদির মালিক আমি আপনি, আর এই গদির মালিক আমি ধরে নিয়ে আসছি, মানে গদি আমার। এই গদি আমার মানে কি? আপনি আমার। আর আপনি আমার মানে কি? এই সকল সম্পত্তি আমার। তাহলে চালাক কে? এখানে চালাক কে? তাহলে কালো গিন্নির মতো চালাক হইতে হবে। কালো গিন্নির মতো চালাক হইতে হলে কি করতে হবে? আল্লাহ নবী বলছে আল্লাহ আপনাকে ভালোবাসবে। আল্লাহ কেন ভালোবাসবে? দেখি আমরা হাদিসটা। যে ব্যক্তি, নবী মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মানুষের প্রতি দয়া করে, মানুষ অন্যের প্রতি, যে ব্যক্তি মানুষের প্রতি দয়া করে আল্লাহ তার প্রতি দয়া করেন। আল্লাহ তার প্রতি কি করেন? দয়া করেন। যে ব্যক্তি মানুষের প্রতি দয়া করে না, আল্লাহ তার প্রতি দয়া করে না। তুমি যদি মানুষের প্রতি দয়া না করো, আল্লাহ তোমার প্রতি দয়া করবেন না। আর তুমি মানুষের প্রতি দয়া করলে আল্লাহ তোমার প্রতি দয়া করবেন। কোথায় আসছে? সহিহ বুখারী, সহিহ বুখারী ছয় হাজার তেরো, সহিহ মুসলিম দুই হাজার তিনশো উনিশ। বুখারী মুসলিমের হাদিস কখনোই ভুল হওয়ার কোনো সুযোগ নাই। অতএব যদি আমি চাই আমার আল্লাহ আমাকে ভালোবাসুক, তাহলে কি করতে হবে? মানুষকে ভালোবাসতে হবে। আমার পাশের বাড়ির মানুষ, পাশের বাসার মানুষ, আমার সামনের বাড়ির মানুষ, পিছনের বাড়ির মানুষ, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ভাই ব্রাদার, সবাইকে ভালোবাসতে হবে। তাহলে আল্লাহর ভালোবাসা আমি পেয়ে যাবো ইনশাআল্লাহ তাআলা। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।